বর্তমানে ভারতবর্ষে 1, 2, 5, 10 ও 20 টাকার কয়েন এবং 10, 20, 50, 100, 200 ও 500 টাকার নোট ছাপা হয় ভারতের মোট 4টি টাঁকশাল এবং 4টি নোট ছাপার কেন্দ্র থেকে। এর মধ্যে মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়ডাতে কয়েন তৈরি হয়। আর অন্যদিকে পশ্চিম ভারতের নাসিক, পূর্ব ভারতের শালবনী, মধ্য ভারতের দেওয়াস এবং দক্ষিণ ভারতের মহীশূরে কাগজের নোট ছাপানো হয়। এর মধ্য থেকে প্রথম দুটি অর্থাৎ দেওয়াস এবং নাসিকে কাগজের নোট ছাপানোর বিষয়টি দেখভাল করে থাকে ভারত সরকারের অধীনস্থ সংস্থা Security Printing and Minting Corporation of India. অন্যদিকে শালবনী ও মহীশূরের ক্ষেত্রে এই দায়িত্ব থাকে রিজার্ভ ব্যাংকের নোট মুদ্রণ প্রাইভেট লিমিটেডের হাতে। তবে ভারতের 40% কাগজের নোট কিন্তু ছাপা হয়ে থাকে মহারাষ্ট্রের নাসিক এবং মধ্যপ্রদেশের দেওয়াস থেকে। তবে শুধু তাই নয়, এই দুটি জায়গা থেকে শুধুমাত্র ভারত নয়, ভারতের পাশাপাশি আরও বেশ কয়েকটি ভারতের প্রতিবেশী দেশের মুদ্রাও এখান থেকে ছাপা হয়ে থাকে। আর সেগুলি হলো Iraqi dinar, Sri Lankan rupee, Nepali rupee, Bhutani ngultrum এবং মায়ানমার কিয়াত। এই 5টি দেশের নোট এই দুটি ছাপা কেন্দ্র অর্থাৎ নাসিক এবং দেওয়াস থেকে ছাপানো হয়। তো এর মধ্যে আপনি কতগুলি জানতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।